হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা অনেক বেশি ভালো আছো। আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকে কথা বলতে যাচ্ছি Stan অ্যাপ নিয়ে। Stan অ্যাপ কাদের জন্য ভালো এবং কাদের জন্য ভালো না, তো স্ক্রিনের সাহায্যে আমি তোমাদেরকে দেখাই এবং বিষয়টা বোঝানোর চেষ্টা করছি। তো গাইজ, আর বকবক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো এই ভিডিওটা স্পন্সর করেছে অনেক অনেক ইউটিউবার। সবাই বলছে আর তোমরা কেন টাকা দিয়ে টপ আপ করবা, যেখানে তোমরা ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা, সেখানে টাকা খরচ করে ডায়মন্ড নেওয়ার কি দরকার। হ্যাঁ ভাই, এখানে ডায়মন্ড ফ্রিতে দেয়, কিন্তু তার জন্য তোমাকে অনেক অনেক সময় ওয়েস্ট করতে হবে, তোমার লাইভ করতে হবে। লাইভ করে তোমরা এখান থেকে টাকা ইনকাম করতে পারবা, কিন্তু সেটাও অনেক কম। খোদাই এই অ্যাপসে আসে টাইম ওয়েস্ট ছাড়া কিছু না। কিন্তু তোমরা যারা ফ্রি ফায়ার খেলতে অনেক বেশি ইচ্ছুক বা টুর্নামেন্ট খেলতে ভালো লাগে, এখানে আসলে খেলতে পারবা। আর তোমরা যদি চাও লাইভ স্ট্রিম করবা নিজেরটা নিজে, তো এখানে আসলে লাইভ স্ট্রিমও করতে পারবা।
ফালতু কথা একদম কবি নে।
আমি একটু ফালতু কথা বলছি না, আপনাদের যাদের বিশ্বাস না হয় এখানে এসে দেখতে পারেন। এখানে আসা মানে টাইমপাস ছাড়া কিছু না। এখানে যদি আপনারা ডায়মন্ডের আশায় আসেন সেটা বৃথা হয়ে যাবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো আমি সবশেষে একটা কথা বলতে চাই, স্টোনের মতো ওই সব সাইট আপনারা বয়কট করে দিন। আর আজকের মতো ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। Bye everyone.